আজকে আমরা তৈরি করব সবুজ মটরের ঘুগনি। সেই জন্য সবার প্রথমে প্রেসার কুকারে আমরা এখন মটর সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর আলুগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবং এরপরে দেখতে পাচ্ছ গরম কড়াই এখন তেল দিয়ে তারপরে একটু পাঁচ ফোড়ন দিয়ে এরপরে আমরা আলুটা এখন কড়াই দিয়ে দেব ভাজার জন্য। তো আমরা এখন আলুটাকে ভালোভাবে লাল করে ভেজে নেব কিছুক্ষণ ধরে। আর হ্যাঁ, আমরা মটর পনির আর চিকেন ঘুগনির রেসিপিও ট্রাই করেছি, তো তোমরা দেখে না থাকলে ওটা অবশ্যই দেখে আসো চ্যানেলে। ততক্ষণে আমরা প্রেসার কুকার থেকে সিদ্ধ হয়ে যাওয়া মটরটা বের করে বাইরে রেখে দেবো। তারপরে আলুতে এক এক করে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আমরা। তার সাথে আদা রসুন পেঁয়াজের পেস্টও দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে আলুটা ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমরা এখন মটরটা দিয়ে দেব। আমাদের বাড়িতে সবুজ মটর ছিল, সেজন্য এটা দিয়েই আমরা ট্রাই করলাম। তোমরা চাইলে হলুদ মটর দিয়েও ট্রাই করে দেখতে পারো। তারপরে তরকারিটাকে আর একটু কালারফুল করে তোলার জন্য আমরা এখন কাশ্মীরি মির্চ একটু মিক্স করে দিলাম। তারই সাথে সানরাইজের একটু তড়কা মশলা দিয়ে দিলাম তরকারিটাকে আর একটু সুস্বাদু করে তোলার জন্য। তো ফাইনালি আমাদের ঘুগনি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর এরকম আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।